প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে হোলির দিনে উঠে আসলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। 2012 আপার মামলার দুর্দান্ত ভালো সুখবর থাকছে এই ভিডিওর মধ্যে। এক্সক্লুসিভ ইউনিক খবরটিকে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে তাই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত এই সিরিয়াস ম্যাটারটি নিয়ে গুরুত্বপূর্ণ আর্জেন্ট ও সংক্ষিপ্ত ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপার প্রাইমারির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একেবারে হোলির দিনে অর্থাৎ শুভ দিনে উঠে আসলো 2012 আপার মামলার ক্ষেত্রে দুর্দান্ত ভালো কিছু সুখবর। অবশ্যই আমরা জানি যে ম্যাট কেসটি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মহানির্ধারক মামলা মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে এখনও পর্যন্ত বিচারাধীন এবং সেই অবস্থায় দাঁড়িয়ে সিঙ্গেল বেঞ্চে গুরুত্বপূর্ণ 2012-র আপার মামলা অর্থাৎ যে সমস্ত টেট পাস প্রার্থীরা অগ্রাধিকার চেয়ে মামলা করেছেন সেই মামলা কিন্তু আবারও ডেলি কজ লিস্টে চলে এলো। মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইটের যে ডেলি কজ লিস্ট সেই অনুযায়ী কিন্তু এই মামলা কার্যত আবারও লিস্টে চলে এলো এবং অবশ্যই 27 তারিখের জন্য হিয়ারিংয়ে কিন্তু রয়েছে। অবশ্যই আমরা সেই দিকে নজরদারি রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই কিন্তু আপনাদের মাঝখানে প্রোভাইড করব। তবে 2012-র আপার মামলা সিঙ্গেল বেঞ্চে 22 নম্বর কোর্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা। এই মামলার ক্ষেত্রে নির্ধারক কিছু একটা নির্ধারক যে বিচার তা কিন্তু চলে আসতেও পারে। অবশ্যই নেক্সট হিয়ারিংয়ে গুরুত্বপূর্ণ কী তথ্যাদি উঠে আসে সেই দিকে সকলে নজর থাকবে এবং 2012 আপার মামলা অত্যন্ত ভাইটাল একটি গুরুত্বপূর্ণ মামলা অন্যান্য যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের কাছে। অবশ্যই ম্যাট কেসের সাথে ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ জুড়ে একাধিক আপার প্রাইমারি মামলা বর্তমানে কিন্তু কলকাতা হাইকোর্টে বিচারাধীন। এই সমস্ত বিষয়ে আমরা নজরদারি রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। আপাতত যে গুরুত্বপূর্ণ খবরটি উঠে আসছে হোলির দিনে অর্থাৎ শুভ একটি দিনে যে 2012 আপার মামলা আবারও কিন্তু নেক্সট হিয়ারিংয়ে 27 তারিখে চলে এসেছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডেলি কজ লিস্ট অ্যাপিলেটেড সাইটে এবং অবশ্যই সেটি কিন্তু আইটেম নম্বর একেবারে শেষে অবস্থান করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট আপনাদের মাঝখানে ব্রেক করলাম। অবশ্যই দুর্দান্ত ভালো সুখবর আপার প্রাইমারি থেকে। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।